Murshidabad এর ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে কর্মরত এক নার্সের মৃতদেহ উদ্ধার হলো ভাড়া বাড়ি থেকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে তার ভাড়া বাড়ির দরজা ভেঙে তাকে উদ্ধার করে স্থানীয়রা। তড়িঘড়ি নিয়ে আসেন ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। যদিও মৃত ওই নার্সের নাম আমিনা সুলতানা, বয়স আনুমানিক চব্বিশ। তবে ঠিক কী কারণে এই মৃত্যু তার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে ডোমকল থানার পুলিশ। পাশাপাশি মৃতদেহটি ময়নাতদন্তের জন্য Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর প্রক্রিয়া চালাচ্ছে পুলিশ। এই বিষয়ে মোহাম্মদ সোহেল রানা বিশ্বাস কি বলেছেন শুনুন।
প্রতি আপনার এলাকায় যে একটা নার্সের মৃত্যু ঘটনা ঘটেছে, এই ব্যাপারে কি দেখেছেন, কি জানেন?
আমরা আহ, এখানে ল্যাবে ছিলাম, তো ওখানকার যে ঘর মালিক সেলিম, সে ডাকতে এসেছিলো। স্যার চেম্বার করছিলো, স্যারকে ডেকে নিয়ে আসলো। স্যার বললো যে এরকম অবস্থাতে একদম গা হাত পা ঠান্ডা হয়ে গেছে, তুমি হাসপাতালের সঙ্গে সঙ্গে নিয়ে যাও। হাসপাতালে নিয়ে গেছে, এই পর্যন্ত, এর বেশি আর কিছু আমরা জানি না।
আপনার নাম?
এমডি সোহেল রানা আনসারি।
ডাক্তারের নাম?
ডক্টর নূর আজম বিশ্বাস।
পাশাপাশি গৃহকর্ত্রী ফিরদৌসি বেগম কি বলেছেন শুনে নেওয়া যাক।
আর কিভাবে আপনি বুঝতে পারলেন?
ওর বর ফোন করেছিল, ওর বর ফোন করে আমার বাড়ির লোককে বলেছে,
এই মুখের সামনে ধরো, এটা এখানে ধরো, বলুন।
মানুষের সামনে। ওর বর ফোন করে বললো আমি না উঠছে না কেন, একটু দূরে সরানো গেলো, তো দেখেন একটু, তাই বললো।
হ্যাঁ,
এবার আমার বর ছিল না বাড়িতে, বললো একটু আমিনাকে দেখো তো। এবার আমরা যত ডাকছি মানে কোনো সাড়াই নাই। তখন আমরা কাউকে ডাকলাম, অনেকজন গেল, তারপরে আমরা দরজা ভাঙিনি। তারপরে ওদেরই লোক এলো, বললো আমার ভাগ্নে গেল, ওরাই দরজাটা ভেঙেছে, এইটুকু অবধি। তার মধ্যে ডাক্তার ছিল সঙ্গে, নুর আজম বিশ্বাস, ওদেরই আত্মীয়।
ডাক্তারবাবু এসেছিল, ওদের আত্মীয়।
কতদিন ধরে ভাড়া ছিল?
ভাড়া কত হবে? এক বছর হবে,
এক বছর হবে।
হ্যাঁ, আপনার নাম কি?
এক বছর। আমিনা সুলতানা, ফেরদৌসি বেগম।
আপনার নাম?
তবে ঠিক কী কারণে ওই যুবতী গৃহবধূ আত্মঘাতী হলেন তার তদন্ত হলেই পরিষ্কার হয়ে উঠবে। Murshidabad এর ডোমকল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.